সালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেব। বন্ধুরা, আজকের যে স্বর্ণের দামটা এটা ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম ওমানে। তো আজকে যদি আপনারা ওমানে স্বর্ণ কিনতে চান, একুশ, বাইশ, আঠারো, চব্বিশ চারটা ক্যারেটের স্বর্ণ কত করে পাবেন ভ্যাট ও মজুরি ছাড়া শুধুমাত্র স্বর্ণের দাম আমি আপনাদের জানিয়ে দিব। যখন নিয়ে আপনারা গহনা কিনতে যাবেন তখন ভ্যাট ও মেকিং চার্জ স্বর্ণের সাথে অ্যাড হবে। আর আজকে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে তেতাল্লিশ রিয়াল করে প্রতি গ্রাম একুশ ক্যারেট স্বর্ণের দাম। পাশাপাশি যদি আপনারা আজকে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে চল্লিশ রিয়াল চারশত পঞ্চাশ পয়সা করে। পাশাপাশি যদি বন্ধুরা আপনারা আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে আটচল্লিশ রিয়াল আটশো পয়সা করে। যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ আজকের রেটে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন সাতচল্লিশ রিয়াল করে। তো আমি যে স্বর্ণের দামগুলো বললাম এগুলোর সাথে যখনই আপনারা গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে ছত্রিশ রিয়াল ছয়শো পয়সা করে। আর পাশাপাশি যদি আজকে আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে চৌত্রিশ রিয়াল সাতশো পয়সা করে। আর এটা শুধুমাত্র স্বর্ণের দাম, আর আপনারা যখনই ক্রয় করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জটা আলাদা করে বসবে। আর আজকে যদি ওমানে সবচেয়ে গহনার জন্য ভালো যে স্বর্ণটা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আজকে আপনাদের লাগবে পঁয়তাল্লিশ রিয়াল একশত দশ পয়সা করে। পাশাপাশি যদি আজকে আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন বিয়াল্লিশ রিয়াল আটশো পয়সা করে। তো এই ছিল আজকের মতো ওমানের স্বর্ণের দাম। আর বাংলাদেশে যদি আজকে কেউ আপনারা বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে লাগবে এক লক্ষ সাতানব্বই হাজার পাঁচশত চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ। পাশাপাশি যদি আজকে আপনারা একুশ ক্যারেট এক ভরি স্বর্ণ কিনতে চান বাংলাদেশে অষ্টআশি হাজার পাঁচশত পঁচানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক ভরি স্বর্ণ। তো এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।